আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কীভাবে আপনার এই ফোনটা দিয়ে একদম ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন, একদম ফ্রি, একদম হাই স্পিড A to Z সব কিছু ডাউনলোড দিতে পারবেন কীভাবে দেখবো বন্ধুরা। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রথমে আপনার ফোনে প্লে স্টোর অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর এখানে সার্চ দেবেন, এখানে সার্চ দেবেন WIRUL ton, এখানে টনটা সার্চ দেবেন। তারপরে প্রথমে এই অ্যাপসটা আছে না, এই অ্যাপসটা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর এখানে ওপেন অপশানে, এখানে ওপেনে ক্লিক দিবেন। ওপেন দেওয়া ক্লিক দেওয়ার সময় একটু অপেক্ষা করবেন। তারপরে আপনার ফোনের ডাটাটা চালু করবেন। প্রথম আপনার ফোনের ডাটাটা চালু করবেন, ডাটা চালু করবেন। করার পর এখানে দেওয়া আছে not connect, এখানে কানেক্টে ক্লিক দিবেন। একটু 5-15 সেকেন্ড অপেক্ষা করবেন, 15 সেকেন্ড অপেক্ষা করবেন, একদম 15 সেকেন্ড অপেক্ষা করার পর একটু অপেক্ষা করে 15 সেকেন্ড টানা, একদম হাই স্পিডে চলবে। এই লেখা আছে উইথ is video add, এখানে ফ্রি লেখা আছে, অ্যাড ফ্রি, এখানে ক্লিক দিবেন। আপনার নেট 30 সেকেন্ডে 30 মিনিট 14 মিনিটের টাইম, আমার টাইমিং স্টার্ট হচ্ছে 14 মিনিটের জন্য আপনি দেখা যাবে টাইমিং স্টার্ট হয়ে গেছে আমার ফোনে। তারপরে আমি এখানে ইউটিউবে চলে যাবো। এই আমার স্পিডটা হাই টানতেছে, আমি ইউটিউবে চলে যাবো। একটু নেটের সমস্যা, ঘরের ভিতরে আমি একটু বাইরে হবো। দেখেন নেট স্পিড অনেক সুন্দর চলবে। এই দেখেন আমার নেট এসে এসেছে, নেট চলে এসেছে। একটু অপেক্ষা করি, আমি আমার ঘরের ভিতরে নেটওয়ার্ক পাইতেছে। আপনারা এইভাবে ইন্টারনেট ইউজ করতে পারবেন ফ্রিতে। ধন্যবাদ বন্ধু, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বন্ধুরা। ধন্যবাদ। একদম সুন্দরভাবে চলবে নেট স্পিড। আমি ঘরের ভিতরে আসি জন্য নেট স্লো হয়েছে বন্ধুরা, এই আস্তে আস্তে আস্তে। ধন্যবাদ বন্ধুরা, এখানে শেষে।